ঐতিহাসিক নন্দীগ্রামের পবিত্র মাটিতে এক তপশিলি জাতিভুক্ত নাবালকের উপরে বিজেপির যে পাশবিক এবং নারকীয় অত্যাচার,
ছেলেটিকে মাইকের ম্যানকে বিজেপি যে মেরেছে বলেছেন, সেরকম বিজেপি সক্রিয় কার্যকর্তা উনি নন।
শুভেন্দুর গড়ে বিজেপির গোষ্ঠী কোন্দল, মার খেলেন সাউন্ড অপারেটর এক নাবালক। ঘটনায় শোরগোল পড়েছে এলাকায়। শুক্রবার নন্দীগ্রামের গোকুলনগর অঞ্চলের মহেশপুর বাজারে বিজেপির একটি পূর্ব নির্ধারিত কর্মসূচি ছিল। সেই কর্মসূচিতে ব্যবহৃত সাউন্ড সেটের অপারেটর ছিল এক নাবালক, যে তপশিলি জাতি অন্তর্ভুক্ত বলে দাবি তৃণমূলের। সেই সাউন্ড অপারেটরকে মারধর করা হয় বলে অভিযোগ উঠেছে। তাকে শারীরিক নির্যাতন করেছে বিজেপি নেতারা, এমনটাই অভিযোগ। শুভেন্দুর গড়েই বিজেপির কোন্দলে পড়ে মার খেতে হয় তপশিলি ওই নাবালককে। এ নিয়ে রীতিমতো সরব হয়েছে তৃণমূল। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শুক্রবার কর্মসূচি ঘিরে বিজেপির আদি ও নব্যদ্বন্দ্ব চরমে ওঠে। প্রকাশ্য মঞ্চ থেকে বিজেপির আদি নেতারা অভিযোগ করেন, তলে তলে তৃণমূলের সাথে সংযোগ আছে নব্যদের। দুই গোষ্ঠীর মুখোমুখি সংঘর্ষ বাদে সভা ভণ্ডুল হওয়ার উপক্রম হতেই মাইক বন্ধ করে দেয় ওই নাবালক। পুরো আক্রোশ গিয়ে পড়ে ওই নাবালকের ওপর। তাকে মারধর করে বিজেপির লোকজন। নন্দীগ্রাম এক নম্বর তৃণমূল কংগ্রেসের সভাপতি বাপ্পাদিত্য গর্গ সেই ভিডিও সমাজ মাধ্যমে পোস্ট করে লেখেন, এটাই বিজেপির সংস্কৃতি।
নন্দীগ্রামে তপশিলি জাতিভুক্ত এক নাবালকের উপরে বিজেপির পাশবিক এবং নারকীয় অত্যাচার এবং শারীরিক নির্যাতনের ঘটনা ঘটেছে। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তার তীব্র নিন্দা করছি। আসলে বিজেপি এমন একটি সাম্প্রদায়িক রাজনৈতিক দল যারা একদিকে উগ্র হিন্দুত্ববাদের কথা বলে, অপরদিকে যারা পিছিয়ে পড়া সম্প্রদায়, তপশিলি জাতি, তপশিলি উপজাতি, দলিত সম্প্রদায়, এদেরকে এরা ঘৃণা করে, অবজ্ঞা করে, এদেরকে মানুষ বলে এরা মনে করে না। গতকাল গোকুলনগর অঞ্চলের মহেশপুর বাজারে বিজেপির পূর্ব নির্ধারিত একটি কর্মসূচি, সেই কর্মসূচি রূপায়ণ করতে গিয়ে আদি এবং নব্য বিজেপির দুই গোষ্ঠী তারা মুখোমুখি সংঘর্ষে লিপ্ত হয় এবং তাদের সেই মুখোমুখি সংঘর্ষ এবং গোষ্ঠীদ্বন্দ্বের শিকার হয় তপশিলি জাতিভুক্ত এক নাবালক মাইক চালক, যার উপরে বিজেপির এক গোষ্ঠীর নেতা কর্মী সমর্থকরা হিংস্র নেকড়ের মতো ঝাঁপিয়ে পড়ে এবং তাকে বেধড়কভাবে মারধর করে। আসলে এটাই হচ্ছে বিজেপির সংস্কৃতি। যে দলের নেতা শুভেন্দু অধিকারী আদিবাসী মূল নিবাসী সম্প্রদায়ের এক মহিলা রাজ্যের মন্ত্রী বীরবাহা হাঁসদাকে জুতোর নিচে পিষে দেওয়ার কথা বলে, সেই দলের নেতাকর্মীরা যে তপশিলি জাতিভুক্ত এক নাবালক মাইক চালককে যে হেনস্থা করবে, তাকে মারধর করবে, এটাই কিন্তু স্বাভাবিক। আমরা এর বিরুদ্ধে সোচ্চার হচ্ছি এবং ওই মাইক চালকের পরিবারের পাশে থেকে সমস্ত আইনি সহযোগিতা করবার জন্য তৃণমূল কংগ্রেস বদ্ধপরিকর। বাপ্পাদিত্য গর্গ, নন্দীগ্রাম এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি।
দেখুন, যতটুকু আমি জানতে পেরেছি, নন্দীগ্রামে একটা কোনো প্রোগ্রাম নিয়ে মাইকের ভাড়া নিয়ে একটু তর্ক বিতর্ক হয়েছিল এবং যে ছেলেটিকে মাইকের ম্যানকে বিজেপি যে মেরেছে বলেছেন, সেরকম বিজেপি সক্রিয় কার্যকর্তা উনি নন, বিজেপির এমনি থাকেন উনি। তো একটা মাইকের ভাড়া টাড়া নিয়ে এইসব একটা তর্ক বিতর্ক হয়েছিল। তো তৃণমূল আজকে খুব নাচানাচি করছে ওইটা নিয়ে। যখন আমাদের এমপি তপশিলি জাতির দুবারের সাংসদ মার খেলেন, তখন ওনাদের একটাও মুখ দিয়ে কথা বেরোননি। আজকে ওরা বড় বড় লেকচার মারছে একটা সামান্য ছোটোখাটো মাইক ম্যানকে নিয়ে একটু গণ্ডগোলের জন্য, ওইটা নিয়ে তপশিলি অনেক কিছু নিয়ে লেকচার দিচ্ছেন। তো এটা তৃণমূলের ওই খুঁজে কাজ খুঁজে পাচ্ছে না, কি করবেন। একটা সাংসদ মার খেলেন, সেখানে ওনারা কিছু বললেন না, ওনাদের মুখ্যমন্ত্রীও কোনো স্টেপ নিলেন নেন নেননি এখনও পর্যন্ত। তো এইটাই আমার বক্তব্য। আমার নাম সুকান্ত চৌধুরী, ভারতীয় জনতা পার্টির তমলুক সাংগঠনিক জেলার সম্পাদকের দায়িত্বে আছে।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশারি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে।
আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন zero three two two nine two triple nine double three অথবা double nine three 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 double three zero six two অথবা seven double zero one one three nine four two six. আমাদের ঠিকানা বেলদা, কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।